গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি লিকার চায়। সকালে আর সন্ধ্যায় না খেলে নেহাত মাথা ধরে যায়, তাই। বোতল বোতল জল খাচ্ছি, গলা শুকিয়েই যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে নাইটি চেঞ্জ করার আগে আমি বাগানে জল দিলাম, এই উঠোনের বাগানে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে এখন বাজে হচ্ছে 10টা। সকাল থেকে কোনো রকম ক্যামেরার সামনে আসেনি, কারণ রোদ উঠে গেলে কাজ করা যায় না। কাজকর্ম সেরে নিলাম। এখন ফুল তোলা হয়ে গেছে, সকালেই মেয়ে তুলেছে। আমি এখন ছাদে এসেছি ঠাকুরের জল নিতে। তা দেখো গাছগুলোর গোড়া সব পরিষ্কার হয়ে গেছে, কাকিমা করেছে। আজকে জল দেবো না, যেহেতু ভিজে আছে। আমি কি করব, কালকে এদের সার দেব, সার দিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো সব গাছগুলো আস্তে আস্তে সতেজ হয়ে যাচ্ছে। আর একটা জবা ফুল, এটা কালকে ফুটেছিল, এটা আর আজকে পুজোয় দেওয়া যাবে না। আজকে কোনো জবা ফুল ফোটেনি। নিচে আমার উঠোন বাগানে যে জবা ফুল ফুটেছে সেটাই তোলা হয়েছে পুজোর জন্য। দেখো নয়নতারা, এটা হচ্ছে হালকা পিঙ্ক, আর একই গাছে ডিপ পিঙ্ক ফুল ফুটেছে দুরকম। অনেক রকম ছিল, সাদা ছিল, লাল ছিল, এখন সব গিয়েই একটা এসে ঠেকেছে। চলো একটা সূর্যমুখী গাছ লাগিয়েছিলাম, দেখি কি অবস্থা তার। সেদিন লাগিয়েছিলাম। হ্যাঁ, সূর্যমুখীটা অনেক লম্বা হয়ে গেছে, কেননা গাছের মধ্যে ছিল, তাই ওকে আমি, সূর্যমুখীটা অনেক লম্বা হয়ে গেছে, তাই ওকে আমি এই গাছের সঙ্গে হেলান দিয়ে রেখেছিলাম। প্রচণ্ড রোদ, দেখেছো কি রোদ, রোদে কিছু করার নেই। চলো তাহলে জল নিয়ে নিচে উপরে দাঁড়ানো যাচ্ছে না, টিন, এই দেখো টিন মাথার উপরে গরম হয়ে গেছে। চলো তাহলে, ওরে বাপ রে বাপ, রোদের দিকে তাকানো যায় না। চলো, ফুলের সঙ্গে তুলসী পাতা তোলা হয়নি, মেয়ে ফুল তুলেছে তো। এই যে তুলসী পাতার গাছ আমার ছাদেও আছে, এখান থেকে আমি তুলসী পাতা তুলে নিয়ে গিয়ে পুজো দেবো। চলো, ওই দেখো কাগজ ফুল ফুটেছে, দেখেছো? ওই যে পিঙ্ক কালারের কম, সাদা বেশি। আর একটা আছে হলুদ, হলুদটা এখনো ফোটেনি। আর এই আপেল গাছটার কচি পাতা ছাড়ছে, জানি না কবে, এই 2 বছর বয়স হলো, কবে আপেল ধরবে।
আমার পুজো করা হয়ে গেছে। প্রচণ্ড গরম কিন্তু ঠাকুর ঘরে, আবার ফ্যান ছাড়লে প্রদীপ জ্বালা থাকে না, তাই পুরো পুজোটা দেখাতে পারলাম না। আমার কর্তামশাইও ভগবানের প্রসাদ পেয়েছে। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে একটু ফ্যানের তলায় বসে তারপরে অন্য কিছু। চলো, তোমরা যারা আমার কর্তামশাইকে দেখতে চেয়েছিলে দেখে নাও, উনি প্রত্যেক দিন ভগবানের প্রসাদ পান। আমার জীবন থেকে তিনি একদিনও জন্যও কিন্তু অন্য কোথাও যায়নি। আমি তাকে এখানেই আমার ভগবানের পাশে ধরে রেখেছি। চলো এবার নিচে যাই। এই যে আমার খাবার চলে এসছে, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, একটু সর্ষের তেল আর বড়া ভাজা। এটা এরকম খাবার খেতে কে কে ভালোবাসো? আমি তো প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এটা সবসময় খাওয়া যাবে না। ওই তো মাসে একবার দুবার, না হয় 15 দিনে একবার। চলো তাহলে খাই, তোমাদের সঙ্গে খাওয়াটা একটু শেয়ার করব। আজকে তোমাদের লোভ দেখিয়ে খাবো, এতটা ভাত পারবো না। কাঁচা লঙ্কা যতটা পারি, এর মধ্যে একটু আলু সেদ্ধ হলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু বড়া আছে, ভাত কটা না রাত 12টা 1টার সময় ফ্রিজে রেখেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে। কিন্তু আমি আবার পান্তা ভাত খুব জল জল খেতে পারি না, মোটামুটি একটু জল জল হবে, একটু শুকনো শুকনো হবে। আমার কর্তামশাই মানে আমার হাজব্যান্ড আর কি, মানে যতটা ভাত নেবে তার অর্ধেক জল নেবে। পান্তা ভাত খাবি বাবু? বৃষ্টি, পান্তা ভাত খাবি?
এক গাছ নিতে পারি।
এক গাছ
বাবু বলে ডাকলে বিশাল ব্যাপার। ও মাখানো কত দেরি আর?
হয়ে গেছে। হ্যাঁ, লবণ হয়েছে কিনা আমি আগে খেয়ে দেখি। হুম, আয়।
তাড়াতাড়ি করো, আমার সহ্য হচ্ছে না, ফ্যানের তলায় যাবো, খুব গরম লেগেছে আমার।
আয় পাশে।
আরে দাও না, তুমি নিবা তো আগে।
হুম, উল্টো দিক দিয়ে। আর একটু নিবি না?
ওরকম তো দাঁত পাবো না।
হুম, ঠিক আছে।
হুম। তা পান্তা ভাতে যখন খাবারের মধ্যে একটু আলু সিদ্ধ লাগে।
হ্যাঁ, মনে ছিল না।
আর এক কাজ দাও, একটা লঙ্কা দিয়ে দিবা।
দারুণ দারুণ খেতে। কার কার লোভ লাগছে আমার পান্তা ভাত খাওয়া দেখে কমেন্ট করো। মাথা আঁচড়াতে পারিনি এখন। ছোটোবেলায় আমি পান্তা ভাত খেতে পারতাম না, পান্তা ভাত দেখলেই আমার মাথা গরম হয়ে যেত। আমি বলতাম আমাকে চিড়ে দাও, শুকনো মুড়ি দাও, না হয় কড়কড়া ভাত দাও। শ্বশুরবাড়ি এসেও সবাই পান্তা খেত গরমের দিনে, আমি খেতাম না আমার জন্য। কিন্তু মজা পেয়েছি একদিন আমার বর মাখিয়ে বলছে কি খেয়ে দেখো কেমন লাগে। আমি বলছি না, আমি খাবোই না, আমি পান্তা ভাতের স্বাদই জানতাম না। ছোটোবেলায় নাকি পান্তা ভাত দেখলে চিৎকার করতাম। আর আমার বাপের বাড়ি যদি পান্তা ভাত থাকতো, আমার বাবা পান্তা ভাত খাওয়া পছন্দ করে না, এইটুকু ভাত মা লুকিয়ে জল দিয়ে লুকিয়ে খেয়ে নিত। চলো খাওয়া হয়ে গেছে, পারবো না কটা, টাটা, পরে আসছি। দেখেছো রোদ্দুরে পদ্ম গাছের পাতা তাই কেমন ঝলসে গেছে, এত পরিমাণে রোদ। আজ নিয়ে এই উঠোন বাগানে জল দিচ্ছি, দেখো স্থলপদ্ম গাছে কুড়ি এসছে। আজকে কোনো স্থলপদ্ম ফোটেনি, প্রত্যেক দিন একটা করে ফোটে, কিন্তু আজকে ফোটেনি। দেখো অবস্থা গাছের কি অবস্থা, দেখেছো কি অবস্থা, ফুলও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
আর এই যে বাগানে জল ছেড়েছি, হোক জল হোক, আমি একটু কাটারি নিয়ে এসে গাছ, গোলাপ গাছের আগা কেটে দিই। এই দেখো সূর্যমুখী ফুল কত কড়ি দেখেছো, কত ফুল ফুটেছে। কিন্তু আরেকটু বড় হয়, কিন্তু ফুলের সাইজ ছোট শুধু তাপের জন্য। এই যে জল ছেড়ে দিয়েছি, গাছের গোড়া দিয়ে যাক। করবি ফুলের কুড়ি, করবি ফুল একদিক থেকে ফুটছে, একদিক থেকে শুকাচ্ছে, আবার কুড়ি আসছে। এই দেখো কুড়ি, আর এগুলো ফোটা হয়ে গেছে। দেখেছো কি অবস্থা। ছাদে জল দিতে হবে না, ছাদের গাছ সব সেরের নিচে চলে গেছে। একদিন জল দিলে 2-3 দিন হয়ে যায়। দেখো নারকেল গাছের পাতাগুলো সব লাল হয়ে গেছে। এই গাছ থেকে পেঁপে পেড়ে খেয়েছিলাম, দেখো এখন অনেক পেঁপে আছে। পেঁপেগুলো ডাসা ডাসা হয়েছে, আর দিন 15 পরে পেকে যাবে। তুলসী গাছটা মরে গেছে, একটা তুলসী গাছ লাগাতে হবে, পাশের থেকে ছোট একটা তুলে লাগিয়ে দেবো। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। হঠাৎ করে এত রাতে তোমাদের কাছে কেন আজকে আমি ক্যামেরার সামনে এলাম? এত রাতে সাধারণত আসি না, সন্ধ্যার মধ্যে ব্লগ শেষ করে দিই। আমার বাড়িতে দুজন এসছে, এসে বাইরে থেকে বলছে 2 কাপ চা পাওয়া যাবে? তা আমি তো বললাম এটা চায়ের দোকান না। তা বললো না, আমাদের 2 কাপ চা খাওয়াতে হবে। তা এত রাতে কারা এসছে আমার বাড়িতে দেখো। আমি তো প্রথমে ভেবেছিলাম বাংলাদেশি টেসি নাকি, কারণ না আমাদের এখানে ইছামতি নদীতে হয়তো ঝাঁপিয়ে চলে এসছে। তাহলে চলো দেখিয়ে দিই কারা চা খেতে এসছে। এই দেখো দুই,
চাটা খুব ভালো।
হ্যাঁ
ঠিক আছে, আমরা আবার ক্যাফে ট্যাফে খুঁজছিলাম, তারপরে ভাবলাম যে হ্যাঁ
হ্যাঁ, ভাবলাম যেখানে এসি আছে, এসিতে বসে চা খাওয়া যাবে, এই ক্যাফেটাই যাই।
ঠিক আছে, আমরা হুট করে চলে এসেছি, মানে আন্টি জানেও না।
কিছু আমাকে বলেও নি কিছু।
ঠিক আছে, আমরা তো জানোই তো এরকম করে হুটহাট করেই চলে যাই, মানুষকে বিরক্ত করতে খুব ভালো লাগে।
আর এই দেখো কি এনেছে, বিষ এনেছে, বিষ খাচ্ছে আমাদের জন্য।
না না, বিষ না, এটা মাঝে মাঝে একটু ব্যতিক্রমী দরকার লাগে, ঠিক আছে।
আমি তো লিকার চা খাই, ওই জন্য আর ওদের চায়ের সঙ্গ দিতে পারলাম না।
তোমরা যা খাচ্ছ ওভারলি ব্যতিক্রম।
হ্যাঁ, এরকম চুবিয়ে চুবিয়ে।
চায়ের সঙ্গে চপ ভুজি, মানে ফুলুরি, তাই না?
তবে তবে
হুম, ফুলুরি।
চায়ের সঙ্গে ফুলুরি ভিজিয়ে খাচ্ছে।
রিপোর্ট যাই আসুক না কেন, আমি যতটা কন্ট্রোল করতে পারবো মনে হয় না ও কন্ট্রোল করতে পারবে।
আমার কোনো ইচ্ছাও নেই।
ও রিপোর্ট খারাপ আসলেও ও মানে ও একবার যখন ফ্যাটি লিভার ধরা পড়লো, আজকেই লাস্ট খাবো, আজকেই লাস্ট। নিয়ে দুটো তিনটে ডিম নিয়ে বসলো, খেলো। তারপর আমি বললাম, ঠিক আছে আজকেই লাস্ট। ও মা, তারপরে ডিমের পর ডিম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, লাস্ট আর হচ্ছে না।
আমার ফ্যাটি লিভার ফ্যাটি লিভার ধরা পড়ার পর থেকে আমি আর চা খাই না।
আচ্ছা, রিপোর্টের একটা কপি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবো।
আর প্রতিদিন ওর খাওয়া নিয়ে কন্ট্রোভার্সি করব, প্রতিদিন ওর খাওয়া নিয়ে কন্ট্রোভার্সি করব। আমার বাড়িতে আসুক, যাই করুক, আমাকে পটিয়ে পারবে না। আমি তো কালকে করবই আরও বেশি করে, কারণ আমি আজকের ব্লগে দেখেছি একটা জিনিস, সেটা বলা হয়নি। কালকে অবশ্য এটা নিয়ে কন্টেন্ট হবে,
তাই
আমি নিজেই কন্ট্রোভার্সি চ্যানেল খুলবো ভাবছি,
তাই আমার উত্তর দেওয়ার জন্য
MS controversy.
অবশ্যই। চলো তাহলে ওরা চা খাক, একটু আড্ডা মারি। রাতে খেয়ে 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 যাওয়ার কথা বলছি।
না না, খেয়ে না, খেয়ে না, বেরিয়ে যাবো।
ওদের বাড়িতে মটন রান্না আছে, আমার চিকেন পোষাবে না।
বেরিয়ে যাবো না।
চা কেমন হয়েছে?
দুর্দান্ত।
দারুণ হয়েছে।
চা করে দিয়েছে এই যে
নতুন শেফ।
নতুন শেফ, ওর হাতে তেল ছাড়া রান্না খেতে এসো একদিন।
না, দুর্দান্ত।
তেল ছাড়া রান্না কি খেতে হবে?
80 বছর হোক তারপরে আবার।
হ্যাঁ।
চলে এসেছি রাতের বেলা, স্নান করলাম ওরা যাওয়ার পরে। এখনও খাইনি, খাবো রাতের বেলা মুড়ি টুড়ি খাবো, এমনি তো ভাত রুটি খাবো না, একটা চপ খেয়েছি, তা আবার নাও খেতে পারি, দেখা যাক কী হয়। যদি খিদে পায় মুড়ি টুড়ি খাবো। একটা চপ খেয়েছি, ওরা চপ এনেছিল, একটা খেয়েছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানি না। আজকে সকাল থেকে রান্নাবান্না কিছু দেখায়নি, ওই জল দেওয়া ভাত ছিল ওটাই খেয়েছি আমি, দুপুরে গরম ভাত খাইনি। আর এখন খাবো না, আজকে আর গরম ভাত খাবোই না, আমার ভাত রয়েছে ফ্রিজে থাকবে, কালকে গরম করে খাবো। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখছি। আর হঠাৎ করে ওরা এইভাবে আসবে আচমকা আমি বুঝতে পারিনি, হঠাৎ করে এমনভাবে ডাকছে প্রথমে আমিও বুঝতে পারিনি। তা চলো এখন একটু ঘুমাবো, ভিডিও দেখব, তারপরে ঘুমাবো, মানে আগে ভিডিও টিডিও দেখবো, তারপরে তো ঘুমানো পরে। আর গরম, প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে জল খাও তোমরা, জলের বিকল্প কিছু নেই, শুধু জল খাও, শরবতও খাওয়া লাগবে না। যাদের সুগার, আমাদের সুগার, আমরা কী করি জল আর ফল। আমি তো দুপুরবেলা এই খাওয়ার পরে এক ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে না আমি তরমুজ খেয়েছি, মুসুম্বি খেয়েছি, ফল আর জল। চলো তাহলে আজকের মতো রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night.